যদি পরিবর্তন করা যায়, শুভেন্দু অধিকারীর মতো অমানুষদের সিলেক্ট করলো, নরেন্দ্র মোদীর মতো মানুষকে সিলেক্ট করলেন, অমিত শাহর মতো মানুষকে সিলেক্ট করলেন, অসীম সরকারের মতো মানুষকে সিলেক্ট করলেন শয়তান। দেখ মুসলমানদের কোরআনটা একটু পরিবর্তন করা যায় কিনা। ওরাও চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিয়ামতের আগের দিন পর্যন্ত যদি কোরআনের বিপক্ষে কোন রকমের পদক্ষেপ গ্রহণ করা হয়, তাহলে কোন রকমের পদক্ষেপ গ্রান্টেড হবে না, আল্লাহর পক্ষ থেকে ধ্বংস অনিবার্য, তাই না? আর একটা কথা বলি, সারা পৃথিবীর ইতিহাস প্রমাণ করে ইসলামের বিপক্ষে, কোরআনের বিপক্ষে যারাই দাঁড়িয়েছে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছেন। করেননি? করে দিয়েছেন। আপনারা জানেন পার্শ্ববর্তী দেশের প্রধানমন্ত্রী, নাম হলো তার শেখ হাসিনা। আলেম ওলামাদের এত অত্যাচার করেছেন, দেলোয়ার হোসেন সাঈদীর মতো প্রখ্যাত মুফাসসির কোরআনকে আয়না ঘরের ভিতরে ঢুকিয়ে নির্যাতন করেছেন। বাংলাদেশের প্রখ্যাত আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে 5000 কোটি টাকার মিথ্যা মামলাতে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন বাংলাদেশের প্রখ্যাত একজন আলেম ডক্টর আসাদুল্লাহ গলিব, ওনার মতো প্রখ্যাত ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষকে জেলখানার ভিতরে তাকে সাজা দেওয়া হয়েছে। মুজাফফর বিন মহসিন, তাকেও সাজা দেওয়া হয়েছে। এক কথাতে কোরআনের ব্যাপারে যারা আন্দোলন সত্য কথা দিয়ে জাতির সামনে পেশ করেছে, হাসিনা সরকার তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করেছে। কিন্তু আল্লাহর পক্ষ থেকে এমন আযাব এসেছে হাসিনার উপরে যে হাসিনা লাস্টে দেশ ছেড়ে পালাতে রাস্তা পেল না। শুধু দেশ ছেড়ে পালিয়েও ক্ষান্ত নয়, বর্তমান যিনি সরকার রয়েছেন বাংলাদেশের, মোহাম্মদ ডক্টর ইউনূস, ডাক্তার ইউনূস তার ফাঁসির রায় দিয়ে দিয়েছে। এখন উনি বলছেন দিদিকে তাড়াতাড়ি করে ফেরত পাঠাও, হাসিনাকে ফেরত পাঠাও, আমরা ফাঁসির রায় কার্যকর করব। আল্লাহর চক্রান্ত পৃথিবীর সব থেকে দামি চক্রান্ত। ফেরাউন টিকতে পারেনি, নমরুদ টিকতে পারেনি, আব্রাহা টিকতে পারেনি, হাসিনা টিকতে পারেনি, নেপালের সরকার টিকতে পারেনি, ইমামদারদের মাদ্রাসা, মসজিদ, কোরআন, এদের বিরুদ্ধে যাই পদক্ষেপ গ্রহণ করেছে, আল্লাহর পক্ষ থেকে সাজা আসবে, একটু দেরিতে হবে, হবেই, দেরিতে হবে। এখন নরেন্দ্র মোদী সরকার মনে করছে আমার ক্ষমতা বেশি আছে তো বাবরি মসজিদ ভেঙে দিলাম, এরপরে তাজমহলের দিকে টার্গেট, এরপরে অমুকের দিকে টার্গেট, তমুকের দিকে টার্গেট, ওয়াকফ বোর্ডটা নিয়ে নিলাম, বেশ জুত করে এসআইআর করে তাড়িয়ে দেবো, এনআরসি করব, ডিটেনশন ক্যাম্প করব, যতই পরিকল্পনা করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিকল্পনা সব থেকে দামি পরিকল্পনা, ঠিক কি না? ঠিক ঠিক ঠিক। আমাদের বিরুদ্ধে যারাই পদক্ষেপ গ্রহণ করবে, আল্লাহ তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করবেন, এই আশাবাদী আমরা। কি বললাম বুঝলেন? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। কোন রকমের সরকারি কোন রকমের কোন কিছুতে আপনি ভয় করবেন না। কার উপরে ভরসা রাখবেন? আল্লাহর উপরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার অত্যাচার সহ্য করতে না পেরে মদিনায় চলে যাচ্ছেন। যাওয়ার পথে সফর সঙ্গী হিসাবে নিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত আবু বকরকে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক সূর্য ওঠার আগে একটা গুহার ভিতরে আশ্রয় নিলেন। গুহাটির নাম হচ্ছে গারে সওর। গারে সওর গুহার ভিতরে আত্মগোপন করেছেন হযরত আবু বকর। আল্লাহ রাসূল হযরত আবু বকর বলছেন, আল্লাহ রাসূল, আমি উপর থেকে শত্রুদের পা গুলো দেখতে পাচ্ছি, তারা যেন আমাদের নিকটে চলে আসছে, আমাদেরকে মেরে দিতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু বকর, কোনো টেনশন করো না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আমরা দুইজন আছি, আল্লাহ আমাদের অসহায় অবস্থায় ছেড়ে দিয়েছে, এটা ভাবছো কেন? আমাদের সাথে আছেন কে? কে? আল্লাহ। ইমানদাররা যখনই বিপদে পড়েছে, আল্লাহ আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ, আল্লাহ বলছে ইমানদাররা যখনই বিপদে পড়ে যাবে, খাদ্যের অভাব হলে খাদ্যের ব্যবস্থা করে দেবো আমি, আর তারা ভয়ভীত সন্ত্রস্তের ভিতরে যদি তারা পড়ে যায়, তাদের সিকিউরিটির দায়িত্ব দেব আমি আল্লাহ নিজে, আমি নিজে আল্লাহ দায়িত্ব দিব। ওই জন্য শয়তান কোরআন তেলাওয়াতকারী সবথেকে বড় শত্রু, কারণ কোরআনের বিধানকে শয়তান পরিবর্তন করতে পারেনি। তাই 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 এবার আপনাদেরকে একটা জিনিস বলে বোঝাই, কেউ হাসাহাসি করবেন না। আচ্ছা বলুন তো, মাদ্রাসার ছেলেরা বদমাশ বেশি না স্কুলের ছেলেরা? বলুন। মাদ্রাসা, একদম ঠিক, মাদ্রাসার ছেলেরা বদমাশ বেশি না? আমিও মাদ্রাসায় পড়া ছেলে, হ্যাঁ চালাক বেশি। আমি বাপের এক বেটা। তা আমার আজও মনে আছে যে আমার মা মানে আমার জ্বলন সহ্য করতে পারতো না, ওই জন্য আমার বাড়ি থেকে 250 কিলোমিটার দূরে জীবনের প্রথম মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে। তা মাদ্রাসা ভর্তি করে দিয়ে আমার মা চলে আসছে, আমার সামনে কাঁদছেন আমার মা। তা আমি তাকিয়ে আছি, আমার মা আমার দিকে ফিরছে আর চোখ দিয়ে পানি পড়ছে আর চলে যাচ্ছে। তা আমি আমার মনে মনে ভাবছি যে পৃথিবীতে এরকম মা হয় যে তার সন্তানকে 250 কিলোমিটার দূরে দিয়ে চলে যাচ্ছে, একবার আমার দিকে ফিরছেও না, অথচ আমার মা আমার দিকে মুখ না করে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে, কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। আর আমার মা তখন দেখেছি ওই দিলওয়ার হোসেন সাঈদীর ক্যাসেট তখন পাওয়া যেত, ওই ক্যাসেটে বক্তব্য শুনতেন আর বারবার বলতো, তোকে এর মতো বক্তব্য দিতে হবে, তোকে এর মতো আলেম হতে হবে। বারবার এই আশাটা ছিল। যাই হোক, তা মাদ্রাসায় পড়া ছাত্র মানে একটু বদমাইশি হয়। আর একটা জিনিস আমি দেখেছি, ভালো ছেলেকে কেউ মাদ্রাসায় দেয়ও না। আমার তো মাদ্রাসা আছে, দেখেছেন আমাদের মাদ্রাসা মোবাইলে দেখেন না? দেখেছি। আল্লাহ আকবার। রাতের বেলাতে যখন সবাই ঘুমিয়ে আছে, একটা লোক হঠাৎ করে এসেছে, এসে বলছে, মনীষা আপনার মাদ্রাসার পিছনে নারকেল গাছে আমার একটাও নারকেল নাই। কেন ভাই, নারকেল হলো কি?
তো বলছে নিচে সব নারকেলের খোলাগুলো পড়ে আছে, ছুটির আগের দিন ছেলেরা সব খেয়ে নিয়েছে। আমি বললাম দেখুন দোষ তো আমার নয়, আর দোষ ওরও না, ওর বাপের দোষ, খারাপ মালটা এখানে দিয়েছে। তা আমি কত সামলাবো, মানে আমারই মাঝে সাঝে বিরক্ত চলে আসে। গাছের নারকেল, কার গাছে পেঁপে, কার গাছে কাঁঠাল, দেখো রাতের বেলা নিয়ে পালাচ্ছে সব। মানে এত বদমাশ। আর সব বদমাশ যখন এক জায়গায় হয় তাদের কোয়ালিটি কি হবে বুঝতে পারছেন? মানে যত রকমের খারাপ বুদ্ধি, মানে শয়তানের শয়তানের তার উপর পোস্টের বুদ্ধি ওদের কাছে পাবে। কি বললাম বুঝলেন না? ওই জন্য বলি তো যে যেখানেই যা চালাকি করবেন করবেন, মাদ্রাসার ছেলেদের সাথে চালাকি করবেন না। এরা কত খাতারনাক, কত বুদ্ধি। একটা ছোট্ট গল্প বলি। একটা স্কুলের ছেলেকে, একটা মাদ্রাসার ছেলেকে একটা লোক ডেকেছে। লোকটা রাজা মশাই ধরে না, দুজনের বুদ্ধির পরীক্ষা হচ্ছে। তা রাজা মশাই বলছে স্কুলের ছেলেকে, বলো তো এক পুকুর পানি কি এক বালতিতে ঢোকানো সম্ভব? তখন স্কুলের ছেলেটা বলছে এক পুকুর পানি একটা বালতিতে কেমন করে আঁটবে, এটা কোনো হতেই পারে না। তা বলছে দেখবি কেমন করে হয়। মাদ্রাসার ছেলেটাকে জিজ্ঞেস করছে, তুই বলতো, ধরে নে বড় একটা পুকুর, পুকুরের সব পানি একটা বালতির ভিতরে ধরা যাবে? তার মাদ্রাসার ছেলেটা বিনা চিন্তাতেই বলছে এটা তো ইজি ব্যাপার। রাজা মশাই দেখেন বলছে, তুই বলছি ইজি ব্যাপার, এক পুকুর পানি একটা বালতিতে কেমন করে ঢুকবে? তখন এই ছেলেটা বলছে পুকুরের থেকে দুই গুণ বড় যদি বালতি হয় তাহলে তো সামান্য ব্যাপার। কি বলছি বুঝতে পারছেন না? মাদ্রাসায় পড়া ছেলে, কঠিন বুদ্ধি। তবে মাদ্রাসায় পড়া ছেলেরা বদমাশ নয়। এখানে একটা জিনিস বুঝতে হবে। কি বুঝতে হবে? একটা ছেলে স্কুলে পড়ে, স্কুলে গিয়ে কি করে? প্রথমেই জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, এই যে বলে দিল, শয়তান সঙ্গে সঙ্গে বলছে তা আমাদের দলই আছে, অসুবিধা কিছু নাই তো। আসার সময় দাঁড়িয়ে পেচ্ছাপ করে দিল রাস্তার ধারে, খুব জোরে পেচ্ছাপ পেয়েছে, চেন খুলে মেরে দিল। শয়তান দেখছে তো আমাদের দলই আছে, এর পিছনে লেগে লাভ নেই। আর মাদ্রাসায় ফজর আজান হয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ পড়ার পরে বাচ্চারা কোরআন নিয়ে বসে গেল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কোরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। কোরআন তেলাওয়াত করছে। শয়তান তখন বলছে আচ্ছা তুমি কোরআন তেলাওয়াত করছো, ও তো নিজে লাগে লাগে, ওর ফোর্স আরো 10-20টা করে লাগে। মানে মাদ্রাসায় পড়া ছাত্র একটা একটা ছাত্রের পিছনে 20টা করে শয়তান লেগে আছে। তো ও আর সুস্থ থাকতে পারে? আপনাদের মুর্শিদাবাদের একটা ছেলে লালগোলা বাড়ি, আমি ওর নাম বলবো না, ওর মা শুনলে রাগ করবে, বুঝলেন? মাদ্রাসায় যেদিন ভর্তি হয়েছে আমার মাদ্রাসাতে অনেক ছাত্র, 200 প্লাস ছাত্র। তা আমি তো সবসময় যেতে পারি না মাদ্রাসায়। তা মাদ্রাসায় গেছি একদিন, ও গেছি দিয়ালের সাইডে বসে বসে করে কাঁদছে।
আমি বাচ্চাদের ভালোবাসি, আমি ওকে জিজ্ঞেস করছে তুই কাঁদছিস কেন রে বাবু? বলছে আমার পেটে খুব লাগছে হুজুর। খুব লাগছে? খুব কেমন শয়তান লাগে বলছি, খুব লাগছে খুব। আমি আমার ড্রাইভারকে সঙ্গে সঙ্গে ফোন করলাম, এই গাড়িটা নিয়ে এসো তো। আমি আমার স্ত্রীকেও সাথে করে নিলাম, যে বাচ্চা ছেলে একটা মহিলা হসপিটালে বা নার্সিংহোমে গেলে সুবিধা হবে। আমার স্ত্রী বসে আছে, ওর কোলে মাথা দিয়ে, বাচ্চা ছেলে 7-8 বছর 9 বছর বয়স, আমার স্ত্রী কোলে মাথা দিয়ে আমার স্ত্রী ছেলের মতো করে ওকে আদর করতে করতে আমরা চিকিৎসা করাতে নিয়ে যাচ্ছি। তার আগে মাদ্রাসার শিক্ষকের আমাকে বলছে, হুজুর আজ 3 দিন চিকিৎসা করছি ও সারছে না। আমি দেখছি তাহলে মারাত্মক কিছু ব্যাপার, এই জন্য আমি ওকে হসপিটালে নিয়ে যাচ্ছি। হসপিটালে গিয়ে সঙ্গে সঙ্গে ভর্তি করে দিলাম, চিকিৎসা শুরু, সিলাইন পর্যন্ত চলছে। আমি আল্লাহর কসম বলছি, কথাটা গল্প করছি না, অরিজিনাল, আমি হাসানোর জন্য বলছি, একদম অরিজিনাল। সিলাইন চলছে। তা আমি ওকে 2-3 ঘন্টা পরে বলছি, আরে বাবু তোর কি যন্ত্রণা একটু কমলো? বলছি হুজুর আরো বেড়েছে, আরো বাড়ছে। তাহলে তোর কি করা যায় বলতো? হ্যাঁ, আমি তো মাদ্রাসা পড়া ছেলে, ও তো জানে না আমি কি চিজ। আমি ওকে বলছি আরে তুই কোন দিকে যন্ত্রণা হচ্ছে? বলছে ডান দিকে হুজুর। ঠিক আছে দাঁড়া, কতদিন আগে ভর্তি হয়েছিস মাদ্রাসায়? বলছে 1 সপ্তাহ হবে। কতদিন ধরে কাঁদছিস? বলছে সে 1 সপ্তাহ পেটে লাগছে। আচ্ছা রোগ বুঝতে পেরেছি তোমার কোন পেটে লাগছে। একটা ডাক্তার, মহিলা ডাক্তার, মেয়েটার নেম প্লেট দেখে বুঝতে পারলাম মুসলিম মেয়ে। তবে মুসলিম ডাক্তারটা আমাকে দেখে বলছে আপনি মমতাজুল হুজুর না? আচ্ছা হ্যাঁ। বলছে আমার মা আপনার খুব বক্তব্য শোনে, আমি আপনাকে লজ্জায় বলতে পারছি না, আমি এরকম পোশাক পরে আছি তো ওই জন্য। আচ্ছা না বোন কোনো ব্যাপার নাই, তোমাকে একটা কথা বলবো। আচ্ছা আমাদের মাদ্রাসার ছেলেটা কি ভালো হবে? তো বলছে হুজুর সব থেকে দামি ইঞ্জেকশন ওকে দিচ্ছি, মাদ্রাসায় পড়া ছেলে বলে আমি মুসলিম, সব থেকে ভালো চিকিৎসা আমি ওর করছি, কিন্তু কোনো মতেই যন্ত্রণা কমছে না। আমি বলছি তুমি এদিকে এসে আমার সঙ্গে পার্সোনাল একটু কথা বলবে? তো বলছে হ্যাঁ হুজুর বলবো। মেয়েটাকে সাইডে ডেকে নিয়ে বলছি বাবু এক কাজ করো, তোমাদের অপারেশনের পুরাতন যন্ত্রপাতি আছে? তা বলছে হ্যাঁ আছে। তুমি সব প্লেটে করে আনো তো। ও সে কাঁচি ছুরি সেলাই করা মেশিন সবকিছু নিয়ে এসছে। ওই ছেলেটার বেড যেখানে আছে বেডের সাইডে রেখেছে। আর ওই ছেলেটা তখন ওইসব দেখে আমাকে বলছে হুজুর কি হবে, তোর অতিরিক্ত যন্ত্রণা হচ্ছে তো ওপেন সার্জারি, কেটে ডাইরেক্ট মাল দেখা হবে ভিতরে ঠিক আছে কিনা। তখন বলছে একটা কথা বলবো হুজুর, কি? বলছে আমার পেটে লাগে না, আমার মায়ের জন্য মন কেমন করছে। বলছে আমার মায়ের জন্য মন কেমন করছে হুজুর, আমার পেটে লাগছে না, সত্যি বলছি লাগছে না আমার পেটে। তাই? বলছে হ্যাঁ হ্যাঁ। আমি তখন বললাম আসলে দোষ তোর নয়, মানে ইবলিশ শয়তান তোকে হসপিটাল পর্যন্ত নিয়ে এসেছে কোরআন থেকে দূরে রাখার জন্য।
আলহামদুলিল্লাহ, ছেলেটা এখন 20 না 21 পারা কোরআন মুখস্থ করে ফেলেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি তো দেখি আসলে মাদ্রাসায় পড়া ছাত্ররা বদমাশ নয়, ওদের একটা একটা ছাত্রের পিছনে 20 জন করে শয়তান লেগে আছে। কি করে কোরআন শিক্ষা থেকে দূরে সরানো যায়? স্কুলের ছাত্রদের কোনো শয়তান লাগে না, ওরা ভাবে যে ওতে এমনিতে আমাদের দলের সার্টিফিকেট প্রাপ্ত, ওর সঙ্গে থাকলে আপনি ও দাঁড়িয়ে পেচ্ছাপ করে জনগণ মন অধিনায়ক জয় হে বলে, হ্যাঁ, ও ঈসা নবীর নাম যিশু বলে ডাকে, ও তো এমনি আমাদের দলে আছে। কি বলছি বুঝতে পারছেন না? জি। এই জন্য কোরআন যখনই পড়বেন, কোরআনের সব থেকে বড় শত্রু কারা? কারা? শয়তান, শয়তান। এবার আমি কোরআনে এই সূরাটির একটু হালকা করে তাফসীর করি। আউযুবিল্লাহ কেন বলতে হয় বলে দিলাম, বিসমিল্লাহটা বলতে গেলে রাত পার হয়ে যাবে, ওই জন্য আমি ডাইরেক্ট সূরার ভিতরে ঢুকছি। এবার আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। পবিত্র আল কোরআনের এই সূরাটি অবতীর্ণ হয়েছে একটি ঐতিহাসিক প্রেক্ষাপটকে কেন্দ্র করে। আচ্ছা, আপনারা জানেন যে বদরের যুদ্ধ হয়েছিল কত হিজরিতে? কে বলতে পারবেন বলুন? প্রায় আছে তার। কত হিজরিতে বদরের যুদ্ধ হয়েছিল একজন বলুন। জানা নেই? জানা নেই। আচ্ছা বলো, পারবে না। 2 হিজরিতে। 2 কত? 2। আর এই যুদ্ধতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী শহীদ হয়েছিলেন কতজন? 14 জন। মুসলিম সৈন্য কত ছিল? 313 জন। আর বিপক্ষের মানুষ কত ছিল? 1000 জন। কি বললাম বুঝলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধতে জয় লাভ করেছিলেন, মুসলিমদের জয় এসেছিল, তাই না? আর মুসলিমরা এই যুদ্ধতে গনিমতের অনেক মাল পেয়েছিল, যাকে বলা হয় মালে ফাই, মানে অবশিষ্ট মাল। মানে বেঈমান মুশরিকেরা তাদের উট, তাদের ঘোড়া, তাদের সামানপত্র ফেলে দিয়ে মুসলিমদের আঘাতের কারণে ময়দান ছেড়ে তারা পালিয়ে গিয়েছিল। আর সাহাবীগণ যুদ্ধ শেষ করে এই মালগুলোকে এক জায়গায় জমা করেছিলেন। জমা করার পর সাহাবীদের ভিতরে মতনৈক্য সৃষ্টি হলো। একদল সাহাবী বলছেন এই মালগুলো সব আমাদের, কারণ আমরা আল্লাহ নবীকে সব থেকে বেশি করে সাপোর্ট করেছিলাম যাতে নবীর গায়ে আঘাত না লাগে। আর একদল সাহাবী বলছেন যে এই মালগুলো সব আমাদের, আমরা বেঈমানদের ময়দান ছাড়া করে এই মাল আমাদের। এই বলে সাহাবীদের ভিতরে একটা মতনৈক্য সৃষ্টি হলো। দুই দল সাহাবী আল্লাহ নবীর কাছে এলেন। সূরাটি অবতীর্ণ হয়েছে কেন? আসার পর আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী, এই যে মালগুলো আমরা পেয়েছি, মালগুলো কাদের? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন, কোনো কথাই বললেন না, কারণ তখনো পর্যন্ত আল্লাহর নবীকে কিছু জানানো হয় নাই। আল্লাহ তাআলা এবার কোরআন অবতীর্ণ করলেন। যখন জিজ্ঞাসা করছেন মালটা কাদের, আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করলেন কি?
হে নবী, আপনাকে যুদ্ধের মাল সম্পর্কে জিজ্ঞাসা করা হচ্ছে। উলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, আপনি বলে দেন এই মাল আল্লাহ এবং তার রাসূলের। ফাত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া আসলিহু জাতা বাইনিকুম, আপোষের ভিতরে ঝগড়া বিবাদকে মিটিয়ে নাও। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো।